আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই ভালো আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কি করে সৌদি আরবের সৌদি আরবে ঘরোয়া পদ্ধতিতে ব্রোস্টেড বানাতে হয়। তো ঠিক আছে, এই দেখেন কি কি রেডি রাখছি। ব্রোস্টেডের এটা বাহারাত, ব্রোস্টেডের মশলা আর কি, হালকা বাহারাত রাখছি রাখছি অল্প, এটাও লাগবো। তারপরে ক্যাটচাপ আর কি দিয়ে খাইব, তেল, কুয়েতি ময়দা, ঠিক আছে, সবই আপনাদেরকে আমি দেখাবো। এ দেখেন চিকেনগুলো আগে কীভাবে কাটবেন। এই যে একটা চিকেন রে চারটা আটটা ভাগ করবেন, ভাগ করে তারপরে যেভাবে কাটিং দিবেন মাঝখান দিয়ে। তো আমি সবগুলো কাটি নাই, সবগুলো দেখাবো না, এই যে এটুকু দেখাইছি, কারণ আপনারা পরে দেখে দেখে আশা করতেছি কাটতে পারবেন। এই যে এটা এবার কাইটা, তারপরে মনে করেন যে এবার কাটিংটা দিয়ে তারপরে এই যে সুন্দর করে একটু একটু কাট মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কেটে নেবেন। তো আমি এগুলো কেটে নিই, সুন্দর করে কেটে ধুয়ে নেবেন, ধুয়ে তারপরে আমি আপনাদেরকে সবগুলো দেখাবো আস্তে আস্তে। তো এত কথা না বাড়িয়ে কাজ করি। দেখেন কেচাপ, পটেটো এগুলো ফ্রিজে রেখে দিই, ঠান্ডা থাক। আর পটেটোটা ভাজা, তেল দিয়ে ভাজা আর কি, ভাজবো, ঠিক আছে। দেখাবো আমি আপনাদেরকে সবই ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখলে কীভাবে ঘরোয়া পদ্ধতিতে ব্রোস্টেড বানাতে হয় আশা করতেছি শিখতে পারবেন, এবং অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি চিকেনগুলো এখন কাটতে নিই, এই যে এখানে এভাবে সবগুলো কাটতে নিই, তারপরে দেখাই যে ভিডিওটা লম্বা না হয়, ঠিক আছে। এই দেখেন চিকেন কাটা শেষ, এখন ধুইতাছি। একটা চিকেন রে আট ভাগ করবেন, আট ভাগ করে এই যে এভাবে এভাবে মাঝখান দিয়ে কাটবেন। তো এই যে মূলত দেখছেন বুকের অংশটারে দুই ভাগ করবেন, ঠ্যাঙ্গের অংশটারে দুই ভাগ করে পরে এভাবে কাটবেন। তো এত বড় ভিডিও বানাইতেছে না যে মানুষের বিরক্ত হয়ে যাবে, বুঝেন না, মুখ দিয়ে করে দিলাম আর কি। এভাবে কাটবেন প্রথমে, কাটার পরে যে সুন্দর করে ধুয়ে নেবেন, ধুয়ে পানিটা সুন্দর করে এমনভাবে নিগড়াবেন যেন পানি না থাকে আর কি, ঠিক আছে। আর আমি মনে করেন যে বাহারাতের সাথে একটু আদার সেচ্ছে, একটু আদার রস আর একটু রসুনের রস দিয়ে দিব, যাতে একটু ভালো একটা গ্রান আসে, স্পাইসি একটা গ্রান আসে, ঠিক আছে। আপনারা জানেন আদা রসুন দিলে কিন্তু সব খাবারই মজা হয়, ঠিক আছে।
দেখেন সুন্দর করে ধুয়ে নিই, তারপর দেখাই আপনাদেরকে। হ্যাঁ দেখেন ধুয়ে রেডি করে ফেলছি। এখন হয়েছে মেইন কাজ, ঠিক আছে। এখন একটু আদা রসুন মরিচ এগুলো কুচি কুচি করে লইছি। তো আপনাদের এখানে ব্লাইন্ডার থাকলে ব্লাইন্ডার করলে আরও ভালো হবে, ঠিক আছে। আমি কিন্তু সুন্দর করে পানি তিন চারবার করে নিগড়ে তারপরে দেন নিচে পানি হয়ে গেছে। ধোয়া হয়েছে তো অনেকবার, ভালো করে ধুইবেন আশা করতেছি। এটি কিন্তু মেইন কাজ, মশলাটা লাগানো। বুঝছেন, মশলাটা লাগাইতে মনে করেন যে পরে ভাজা বোঝা তো একবারে সহজ, ভাজা আপনি না দেখলেও হইব। তেল দিবেন, ভাজবেন, মশমশা হলে তো দেখবেনই, ঠিক আছে। তো পানি নিগড়ে সুন্দর করে নেবেন। দিলাম হালকা স্পাইসি এবার লাগে আর কি, ঠিক আছে। আর লবণ তো মাস্ট। হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে, ঠিক আছে। আর আল বাইক আছে একটা সৌদি আরবের ফেমাস, এটা তো অনেক মজা, বুঝেন না। হ্যাঁ হেরা তো অনেক কিছু দেয়, হেদের মতো বড় আমাদের হইব। তারপরও ঘরোয়া পদ্ধতিতে একবার মনে করেন যে একবারে অন্য কিছু ছাড়া, যে কেমিক্যাল জাতীয় জিনিস ছাড়া অনেকে আছে অনেক কিছু দেয়, তো এটা ফ্রেশ একবারে আর কি, নিজেরা বানায় খেলে। লবণ পরিমাণ মতো দিবেন। এখন অবশ্যই ডিম ভেঙে দিতে হবে। ডিম নিয়ে আসি, এই ডিম, ঠিক আছে। তিনটা নিয়ে আসলাম, আপনারা চারটা দিলেও সমস্যা নেই, বেশি যেন না হয়। চারটা রীতিমতো হয়, তিনটা আবার চলে, যেহেতু তিনটাই আছে আমার কাছে, ঠিক আছে। তিনটা চিকেনের মধ্যে চারটে ডিম দিলেও ঠিক আছে, সমস্যা নেই। চারটার বেশি দিয়ে না, বেশি দিলে আবার সব জিনিসই মনে করেন যে খারাপ হয়ে যাবে, কোনো কিছু বেশি ভালো না আর কি।
মশলাটা মিক্স করে নিয়ে ভালো করে মানে ডিমটা কি দেখছেন, ডিমটা মিক্স করে নিলাম। এখন হচ্ছে মশলা, দেখেন এটা হচ্ছে মেন ব্রোস্টেড মশলা, ঠিক আছে। আমার একটু বেশি করে দিতে হবে, তিন চামচ দিছি, চার পাঁচ ছয় সাত চামচ দিলাম। মিক্স করে নিয়ে দেখি কী পরিস্থিতি, আরও লাগবো নি দিতে নি। যে ময়দা আছে পরে ময়দা লাগাবো, এটাও দেখাবো আপনাদেরকে। ধৈর্য সহকারে দেখতে হইব ভাই পুরা, ঠিক আছে। ফুল ভিডিও না দেখলে তো মনে করেন যে আপনারা শিখতে পারবেন না। হ্যাঁ, এই জাতের মশলা দিই, নর্মাল মশলা একটু জাল জাল থাকলে দিবেন, সমস্যা নেই। হালকা দুই চামচ পরিমাণ দিলাম আর কি, ঠিক আছে। সৌদি আইতাছে, মাঝে মধ্যে বন্ধ করে দিত। দাদা পাগল কিছু করছেন, আচ্ছা কাজে লেগে পড়বো, কারণ নিজেরা সেফটি মতো কাজ করবে না। আরও দুই চামচ দিয়ে দিই, কম না হয় আর কি। এটা হচ্ছে মেইন ব্রোস্টেড মশলা আর কি। দেখে রাখেন, এই যে কোনো সময় বানাইতে গেলে এটা করবেন কিনে আনতে, ঠিক আছে। লেখাটা ভালো করে দেখে রাখবেন, স্ক্রিনশট রাখবেন। শেষ, কাজ শেষ। প্লেটের মধ্যে দিয়ে পনেরো মিনিটের জন্য ডিপে রেখে দেবো, ডিপে।
পনেরো মিনিট বা হাইস্ট বিশ মিনিট। আমি পনেরো মিনিট রাখবো, আমার টাইম কম, রাত্রে কাম করি তো। তো আপনারা চাইলে বিশ মিনিট রাখতে পারেন, তারপর আবার বিশ মিনিট এই ময়দা দিয়ে রাখবেন। ডিপে রেখে দেবো এখন। হ্যাঁ বাদ বাদ দেখেন ছয় মিনিট হয়ে গেছে, ঠিক আছে, তার নয় মিনিট হয়েছে। আমি এগুলো পরিষ্কার করে নেব আর কি, কাজগুলো গুছায় নিই, ঠিক আছে। দেখেন কাজ বেশি আর কি এগুলো বানাইতে লেগে মনে করেন মন চায় না। এরা তো কই যে মালুম মালুম যে কই সবাই মালুম তো সবাই বানাইতে এত তো কম বুঝেন না। আপনার একটা পরে বকি সকিতে বাড়ান যায় পুরান হইলে। আমি অনেকদিন ধরে কাজ করতেছি বুঝেন না, মানে হ্যাঁ করা আর বেশি আইব আরে পাগলে ধ্যান জানা বুঝছেন না কি করা, তারপরও আপনি করে চেষ্টা করতেছি বুঝছেন, মেইন মেইন কাজগুলো দেন লেগে। এই যে পটাটো বাহিরে থেকে গেছে কইছে, তেল টেল সব রেডি, ঠিক আছে। তো এই তো কষ্ট করে ভিডিওগুলো বানাই, লাইক করেন, লাইক সাইক করেন, শেয়ার টেয়ার করেন বন্ধু বান্ধবের সাথে, উপকার হইব আর কি। যারা সৌদি আরবে এইসব মনে করেন যে অনেক সময় কইব মালুম ছাড়লে ব্রোস্টেড মালুম, পরে কিন্তু আক্ষরে থাকা লাগে বুঝেন না, তাহলে মাহে মালুম যে কোন মাহে মালুম তো সৌদি আরবের সমস্যা যে হ্যাঁ কিচ্ছু জানে না। সৌদি আরব সৌদি নিয়ম হয়েছে আপনার কইতেইব হ জানি সব জানি, হ্যাঁ না বলতে কোনো কথা নাই। হ্যাঁ লগে আপনারা একটু বেশি না একটু ফল্টি দিবেন মাফি কইস, যত বছরে কাম করেন। যারা বাপ বোঝে না আমি অনেক পুরান বা আমার কিছু কইতো না জীবন, অনেকে আছে অনেক থাকতেও পারে ভাই, সবার করে সতে এমন কিছু পাওয়া যায় যে একটা নিজের লোহের মতো ভাবে আর কি। এই যে এটা কিন্তু বারবার দেখাইতেছে আপনি করে, যারা মনে করেন যে কজ ব্রোস্টেড কইবেন জিব্বা হারা থাকা সেম সেম ব্রোস্টেড বানাইতে হইলে বুঝছেন, কইবেন যে সেম সেম তাহিন, ঠিক আছে, স্ক্রিনশট মারা রাখেন যারা যা করে কইব আর কি। আর পটেটোস কইবেন তো মাইনাস কেচাপ, এই তারা যা যারা যেগুলো খা আর কি, এগুলো সব মিলায় অবশ্যই তেল তো অবশ্যই, তারপরে ডিম দেয়াইছি কিন্তু সব সবগুলো মনে রাখবেন। তো নয় মিনিট হয়ে গেছে, ঠিক আছে, আর ছয় মিনিট পরে বার করে তারপরে লাগাইব। এই যে দেখতেছেন ময়দাটা লাগাবো ইনশাল্লাহ। তো আশা করতেছি ধৈর্য সহকারে দেখতে হইব ভাই পুরা, আর নাহলে তো মনে করেন যে সমস্যা, তাহলে তো বুঝতে পারবেন না। যদি টাইনা টাইনা দেখে মনে করেন যে শেষ করে লাইন, তো বুঝতে পারবেন না। এটার মধ্যে বাঁচবো আবার, ঠিক আছে। তো আবার ময়দা লাগাই এটার মধ্যে রাখবো, বিলাইয়ের জন্য রাখছি, বিলাই দিব, বিলাই আছে বাইরে, বিলাইয়ের খাবার। তো ভিডিও বন্ধ করে রাখি যেন লম্বা না হয়, কাজগুলো অনেক আওলা জ্বালা একটু বাস করে নিই। এই মোটামুটি টাইম শেষ, দুই হয়ে গেছে গা। আর তিন মিনিট আর দিব আর কি, তিন মিনিট রাখবো। এই যে আমি এটা আপনার পরিমাণ মতো ঢেলে নেবেন, একটা কোনো পরিষ্কার প্লাস্টিকের হোক বা কাঁচের হোক, যে জায়গায় ঢালেন কোনো সমস্যা নাই। দেখেন, তারপরে আস্তে আস্তে বাড়ায় দিয়ে নিলাম, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, একবার ঠান্ডা হয়েছে মোটামুটি। এটা দেওয়ার কারণে এসে মশলাগুলো যেন ভিতরে ঢুকে আর কি, ঠিক আছে। তো এটাই এখন বের করে নিলাম। এখন এসে এই দেখতেছেন তো ময়দা এখন সুন্দর করে ময়দা দিয়ে নিই। এবার শুকনা এর মধ্যে রাখবেন কিন্তু, বলে আবার ভেজা টিজার মধ্যে রাখবেন তো আবার দল হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। মানে আশা করতেছি এইভাবে আপনারা লাগাবেন পুরা, সবগুলো দেখাইলে কিন্তু অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, ঠিক আছে। তো আমি লাগিয়ে নিই, তারপর দেখাই। দেখেন, তারপর কিছুটা দেখাই আপনাদেরকে একটা আইডিয়াও, ঠিক আছে। এভাবে সুন্দর করে দেখছেন, ঠিক আছে। চারটা লাগাইছি কিন্তু, চারটা লাগাই দেখাইছি আপনাদেরকে, বাকিগুলো আমি নিজে লাগাবো, ঠিক আছে, আস্তে আস্তে। তো আশা করতেছি আপনারা এটা লাগানো পুরা দেখানোর কোনো প্রয়োজন নেই, দেখালে লম্বা হয়ে যাবে ভিডিও, ঠিক আছে। দেখেন এভাবে সুন্দর করে এখন পড়ুক, সমস্যা নেই, পরে পরিষ্কার করে নেবেন আর কি। ভালো করে লাগিয়ে নেবেন। দেখেন এগুলো কিন্তু পরে আবার ফ্রিজে রাখবো, রাখার সময় আপনাদেরকে দেখাই। এখন বন্ধ করে রাখি আমি।